জীবন খুব সুন্দর। আপনি যাকে নিয়ে স্বপ্ন দেখবেন, যেখানে নির্ভর করবেন, যার কাছে আপনি রাত দিন ভাগাভাগি করবেন, সেই মানুষটিকে আপনি কখনো স্টাডি করে কুলকিনারা পাবেন না। অথচ পুরুষ যখন কাউকে ভালোবাসে, বোকার মতো ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, সবকিছু উজাড় করে ভালোবাসে, নিখুঁত আন্তরিকতায় ভালোবাসে। রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো এজন্যই বলেছেন, আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণের মাঝে সঁপেছি আমারও প্রাণ। আর কাজী নজরুল ইসলাম তো এ নিয়ে যেমন রমণীর প্রতি দরদ সহমর্মিতা প্রকাশ করে প্রেম দেখিয়েছেন, তেমনি আবার বারংবার বিধ্বংসী খেলায় মেতে উঠেছেন। তাই তিনিও বলেছেন, নারী নাহি হতে চায় শুধু একা কারো, এরা লোভী যত পূজা পায় এরা চায় তত আরো। ইহাদের অতিলোভী মন একজনে তৃপ্তি নয়, এক পেয়ে সুখী নয়, যাচে বহুজন। কিছু প্রেম কিছু জীবন গড়ে দেয়, কিছু প্রেম কিছু জীবন কেড়ে নেয়। দয়া করে আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, এ আমার কথা নয়।